নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হলো দু হাজার পঁচিশে এই বছরের জন্মাষ্টমী কবে পড়েছে, নন্দীগোপালের পুজোর দিনক্ষণ, শুভ তিথি, নন্দ উৎসব কবে এবং কিভাবে করবেন এই পুজো অর্চনা, তার বিধি, গোপাল সোনাকে কী কী ভোগ দিলে তিনি খুশি হবেন, সমস্ত কিছুই এখান থেকে জেনে নিন। এবং এই জন্মাষ্টমী উৎসব কেন পালন করা হয়, তার কী তাৎপর্য রয়েছে, সব কিছুই বলবো এই ভিডিওতে। তাই স্কিপ না করে লাস্ট পর্যন্ত শুনতে থাকুন। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, এর মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী ব্রত। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার হল কৃষ্ণ। কংসের কারাগৃহে জন্ম হয়। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোট্টবেলার রূপ নন্দী গোপালের পুজো করা হয়। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহা সমারোহে উৎসব পালন করা হয়। প্রায় এক মাস আগে থেকে চলে আসছে তার প্রস্তুতি। এই বছর ষোলোই আগস্ট পড়েছে জন্মাষ্টমী এবং সতেরোই আগস্ট নন্দ উৎসব। জন্মাষ্টমী দু হাজার পঁচিশের তিথি পনেরোই আগস্ট রাত একটা ষোলো মিনিট আট সেকেন্ড থেকে ষোলোই আগস্ট রাত দশটা আটচল্লিশ মিনিট তিন সেকেন্ড পর্যন্ত থাকবে অষ্টমী তিথি। সনাতন ধর্মের মধ্যে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। ভাগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক যাকে বলে রাসলীলা বা কৃষ্ণলীলা।
মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীতা গাওয়া, উপবাস, দই হান্ডি ইত্যাদি। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখানো হয়। অন্যদিকে দই হান্ডি প্রথায় অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেকে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হান্ডি ভাঙার চেষ্টা করে। তামিলনাড়ুতে এই প্রথা উড়িয়াদি নামে পরিচিত। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট্ট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনায় সাজানো হয়। এরপর প্রসাদ খেয়ে বিনিময় উপবাস ভঙ্গ করা হয়। অনেক বাড়িতে দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে আলপনা দেওয়া হয়। শ্রীকৃষ্ণের যাত্রা হিসেবে বিবেচিত হয়। দু হাজার পঁচিশ সালে কৃষ্ণ জন্মাষ্টমী পনেরোই আগস্ট শুক্রবার পালিত হবে। এই পবিত্র দিনটি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ভগবান কৃষ্ণের জন্মকে চিহ্নিত করে। জন্মাষ্টমীর তারিখ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার। নিশিতা পুজোর সময় হলো রাত বারোটা তিন থেকে রাত বারোটা সাতচল্লিশে ষোলোই আগস্ট। অষ্টমী তিথি শুরু হবে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল তিনটে এক মিনিটে। অষ্টমী তিথি শেষ হবে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল একটায়। রোহিণী নক্ষত্রের সময় পনেরোই আগস্ট বিকাল চারটে পঁয়ত্রিশ মিনিটে শুরু হবে এবং ষোলোই আগস্ট বিকাল পাঁচটা তিরিশ মিনিটে শেষ হবে। ভক্তরা নিশীথ কাল চলাকালীন উপবাস পালন করেন এবং বিশেষ পুজো করেন। এই মধ্যরাতকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সঠিক সময় বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই কৃষ্ণ জন্মাষ্টমী কীভাবে করবেন তার পুজো বিধি। এই উৎসবে পুজোবিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লাড্ডু গোপালের জন্মই সকল প্রস্তুতির কেন্দ্রবিন্দু। এই পুজো থেকে আপনি যাতে সর্বাধিক সুবিধা পান তা নিশ্চিত করার জন্য কিছু বিধি নিয়ম বলছি, তাহলে শুনে নিন। সকালে স্নান করে নতুন পোশাক পরুন। রাতে শ্রীকৃষ্ণের পালঙ্ক বা দোলনা সাজিয়ে পুজোর প্রস্তুতি শুরু করুন এবং মন্দির পরিষ্কার করার জন্য গঙ্গা জল ব্যবহার করুন। পুজো শুরু করার জন্য ধ্যান করুন। শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটি পালনায় ওপর রাখুন। যদি আপনার পালনা না থাকে তাহলে আপনি কাঠের চৌকাও ব্যবহার করতে পারেন। দেবতার চরণে জল নিবেদন পত্র বলা হয়। ভগবানকে অর্ঘ্য নিবেদন করুন। ভগবানের স্নান অনুষ্ঠান সম্পাদনের জন্য পঞ্চামৃতের পাঁচটি উপাদান যেমন দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গাজল, এগুলি দিয়ে মূর্তিকে ঢেলে জলে স্নান করান। পাঁচটি উপকরণ সংগ্রহ করুন। তারপর প্রসাদ হিসেবে ব্যবহার করে পঞ্চামৃত প্রস্তুত করুন। ঈশ্বরের কাছে পবিত্র যেন অর্পণ করুন। তারপর দেবতার ওপর চন্দন পেস্ট লাগান। মূর্তিটিকে মুকুট, অলঙ্কার, মোরপঙ্খ এবং বাঁশুরি দিয়ে সাজান। দেবতাকে ফুল এবং তুলসী পাতা দান করুন। ভগবানকে ভোগ নিবেদন করুন মাখন এবং মিশ্রি দিয়ে। ভগবানকে নারকেল, সুপারি, হলুদ, পান, কুমকুম দিয়ে তৈরি একটি তাম্বুলম নিবেদন করুন। ভগবানকে সম্মান জানাতে কুঞ্জ বিহারীর আরতি গাও এবং তারপর পরিক্রমা করো। একসাথে প্রার্থনা করার সময় হাত জোড় করে প্রভুর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে এবং আপনার পরিবারকে সমস্ত ক্ষতি থেকে নিরাপদ রাখেন। কৃষ্ণ জন্মাষ্টমীর তাৎপর্য, কেন জন্ম হয়েছিল? হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভাদ্রপদ মাসের অষ্টমী তিথিতে, অর্থাৎ অষ্টমী তিথিতে মথুরা নগরীতে দেবকী ও বাসুদেবের গর্ভে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল।
মথুরার রাক্ষস রাজা কংস ছিলেন দেবকীর ভাই। একটি ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল যে কংস তার পাপের ফলে দেবকীর অষ্টম পুত্রের হাতে নিহত হবেন। তাই কংস তার নিজ বোন এবং তার স্বামীকে কারাগারে পাঠান, ভবিষ্যৎবাণী যাতে বাস্তবায়িত না হয় সেজন্য সে দেবকীর সন্তানদের জন্মের পরপরই হত্যা করার চেষ্টা করেন। দেবকীর অষ্টম সন্তানের জন্মের পর পুরো রাজপ্রাসাদকে জাদুর মাধ্যমে গভীর ঘুমে আচ্ছন্ন করে দেওয়া হয়। বাসুদেব রাতের বেলায় বৃন্দাবনে যশোদ এবং নন্দের বাড়িতে নিয়ে গিয়ে কংসের ক্রোধ থেকে শিশুটিকে রক্ষা করতে সক্ষম হন। এই শিশুটি ছিল ভগবান বিষ্ণুর এক রূপ, যিনি পরে শ্রীকৃষ্ণ নাম ধারণ করেন এবং কংসকে হত্যা করেন, যার ফলে তার সন্ত্রাসের রাজত্বর অবসান ঘটে। জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে কী খাবার দিলে, কী প্রসাদ দিলে ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন, সেই খাবারগুলি জেনে নিন। জন্মাষ্টমীর সময় ভক্তরা বিভিন্ন ধরনের মিষ্টি এবং দুগ্ধজাত খাবার প্রস্তুত করেন, যা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়, বিশেষ করে যেহেতু তিনি মাখন চোর নামে পরিচিত। এই নৈবেদ্যগুলি পরে প্রসাদ হিসেবে ভাগ করে দেওয়া হয়। সেই জনপ্রিয় খাবারগুলি জেনে নিন। তাহলে সামনেই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে সেই খাবারগুলি প্রদান করুন। মাখন, কৃষ্ণের শৈশবের প্রিয় খাবার হলো মাখন। মিশ্রি, মাখনের সাথে একটি সহজ এবং ঐতিহ্যবাহী খাবার হিসেবে পরিবেশন করা হয় এই মিশ্রি। ক্ষীর, দুধ এবং শুকনো ফল দিয়ে তৈরি একটি ভাতের পুডিং ক্ষীর, এটিও ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়। প্যাড়া বা লাড্ডু, বেসন বা খোয়া দিয়ে তৈরি ঐতিহ্যবাহী ভারতীয় মিষ্টি। পঞ্চামৃত, দুধ, মধু, ঘি, দই এবং চিনির একটি পবিত্র মিশ্রণ।
ফল এবং শুকনো খাবার তাজা এবং মিষ্টির আকারে দেওয়া হয়। অনেকে ভগবান শ্রীকৃষ্ণের সামনে ছাপ্পান্নটি বিভিন্ন বিভিন্ন খাবারের মিশ্রণ ছাপ্পান্ন ভোগও প্রস্তুত করেন। এইগুলি ভগবান শ্রীকৃষ্ণের বা গোপুসোনার খুব প্রিয়, তাই এই জন্মাষ্টমীতে এগুলি ভোগের মধ্যে রাখতেই হচ্ছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।